আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন রেখেছি আজকে কিচেন আইটেমের। প্রত্যেকটা কালেকশন আপনাদের সাথে দোকানদারের মুখ থেকে সরাসরি প্রাইস জানিয়ে দিব, আর এগুলো পেয়ে যাবেন কোথায় তাও বলে দিব। ভিডিও শেষেও অ্যাড্রেসটা দেখিয়ে দিব, আবার অ্যাড্রেসটা এখন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেসার্স মাইশা কোকারিজ, এটা পেয়ে যাবেন মোহাম্মদপুর কৃষি মার্কেটে ঠিক কাঁচা বাজারের সাথে। দোকানদারের মুখ থেকে সরাসরি প্রাইসগুলি জেনে নেন।
আপনার হানিকন কড়াই, তেল খুব কম লাগবে, খুব দ্রুত রান্না হয়, খুব সাশ্রয়, খুব ভালো চলতেছে। এটা প্রাইস দাম রাখা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা যদি আপনি যদি বড় চান, বড় আছে আমাদের কাছে, এটা আসবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তারপর আরো আছে এটির ভিতরে ভেরিয়েন্ট, এই একটা আছে, এটাও হানিকনের, এটাও খুব তেল খুব কম লাগবে, ঠিক আছে, খুব দ্রুত রান্না হবে। এটা প্রাইস আসবে হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। তারপরে এই একটা আছে, এটা হচ্ছে আঠাইশ সিএম, আঠাইশ সিএম, এটার দাম আসবে হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আরো ভেরিয়েন্ট আছে, যদি সরাসরি আপনার দোকান আসেন আরো আসলে আরো দেখতে পারবেন। এটা হচ্ছে হার্ডনিকন কড়াই, ছয়জন ফ্যামিলিতে খুব সুন্দর মতো কারি টারি যা রান্না করতে চায় সব রান্না করতে পারবে। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এই একটা আছে, এটাও হানিকন কড়াই, এটা হচ্ছে সাথে হচ্ছে লিড আছে আপনার, খুব সুন্দর। এটা আপনার খাবার রান্না করতে পারেন, টেবিলে যদি খাবার পরিবেশন করেন তারপর দেখতে খুব সুন্দর লাগবে। এটা প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হুম, এটাকে বলা হচ্ছে আপনার কিয়াম ডাইকাস্টিং ফ্রাই প্যান চব্বিশ সিএম। এটা যদি আপনারা এসে নিতে চান দাম রাখা যাবে একদম ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেটে, একদম চ্যালেঞ্জ করে বলতে পারবো, এর কমে যদি কোথাও পান টাকা সাথে সাথে রিটার্ন নিয়ে যাবেন। এটা হচ্ছে ছাব্বিশ সিএম, সেম একই কোয়ালিটি, ছাব্বিশ সিএম, এটার দাম পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা। এটা হচ্ছে আঠাইশ সাইজ ফ্রাই প্যান, সাথে লিড আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার ফিক্স তেরোশো টাকা। এটা হচ্ছে আপনার ডাইকাস্টিং ক্যাচারোল, যেটা আপনার সুন্দর মতো আপনার হচ্ছে দেড় কেজি পোলাও রান্না করতে পারবেন। এটা সাইজটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার, এটা নিলে ফিক্স রাখা যাবে হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ফিক্সড প্রাইস থাকতেছে এবং দামের দিক দিয়ে খুব আপনি একদম রিজনেবল প্রাইস পাবেন। এবং এই সেম প্রোডাক্ট যদি আপনি কোনো জায়গা থেকে কোনো কমে আনতে পারেন, আপনার টাকা রিটার্ন নিয়ে যাবেন, আমি দামেও গ্যারান্টি দিয়ে দিলাম আপনাকে। এটা হচ্ছে আপনার বত্রিশ সিএম, খুব সুন্দর মতো আপনি দুই থেকে আড়াই কেজি পোলাও রান্না করতে পারবেন। ইভেন এটা কিন্তু আপনি আরেকটা জিনিস আমি দেখাইতে ভুলে গেছি, এবং ইলেকট্রিক চুলো খুব দ্রুত রান্না হবে। ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ইউজ করতে পারবেন, রান্নাটা হবে খুব দ্রুত, তেল খুব কম লাগবে, খাবার খুব ভালো থাকবে। এটা নিলে দাম রাখা যাবে বত্রিশ সিএম, এটা দাম আসবে ফিক্সড আঠাইশশো টাকা, একদম ফিক্সড আঠাইশশো। আর এটা আরেকটা বড় হয় ছত্রিশ সিএম, ওটা রাখা যাবে চৌত্রিশশো টাকা, ছত্রিশ সিএম যেটা।
একটা আছে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জি ব্র্যান্ডের, এটাও খুব ভালো কোয়ালিটি, লেখাই আছে, হ্যাঁ, জিও অরিজিনাল। এটা নিলে এটা নিলে ফিক্স রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা, বত্রিশ সিএম ফিক্স পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে এমজিসি বাহিরের প্রোডাক্ট, এটা এটা সাইজ হচ্ছে আপনার বিশ সিএম, এটা নিলে রাখা যাবে ফিক্স পনেরোশো টাকা। এটা আপনি যত ছোট চান, আরো যদি বড় চান বড় আছে, এটি সবচেয়ে ছোট এইগুলো। এটার দামটা আসবে হচ্ছে আপনার দুই হাজার টাকা, তারপরে সাইজ আসবে পঁচিশশো, তারপরে আসবে হচ্ছে আপনার বত্রিশশো। এটা হচ্ছে এটা হচ্ছে কিয়াম, এটার নাম হচ্ছে বেলিহারি, সাইজ হচ্ছে আপনার বিশ C M, hundred percent pure aluminium. এটা খাবারটা আপনার লাগবে না। আর আরেকটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এটা যদি আপনি খুব দ্রুত রান্না করতে চান, প্রেসার কুকার থেকে দ্রুত রান্না হবে। আমরা যে বাসা বাড়িতে দেখি যে ইউজ যখন করি আমরা তিনটা জিনিস অফ করে দিই, তাহলে কি আপনার দশ মিনিটের ভিতরে খাবারটা তৈরি হয়ে যায়। আর এটা হচ্ছে আপনার বিশ সিএম, এটা প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার ফিক্স রাখা যাবে নয়শো টাকা, একদম রিজনেবল প্রাইস, একদম পানির দামে, ফিক্স নয়শো টাকা। তারপর হচ্ছে আপনার চব্বিশ সিএম, চব্বিশ সিএম আসবে ফিক্সড এক হাজার টাকা, একদম ইনটেক করা আছে, এটা প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে, আমি দেখাই দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম, দাম পড়বে হচ্ছে আপনার ফিক্স পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা, ফিক্স বারোশো টাকা। তারপরে এই একটা আছে, আসলে এগুলো যখন আপনারা রান্না করবে তখন এটা ফিলটা বুঝতে পারবে যে এটা মানে রান্না করতে কতটা মজা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সাইজটা হচ্ছে আপনার তিরিশ সিএম, এটা প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার ফিক্স পড়বে হচ্ছে চোদ্দশো টাকা, একদম ফিক্স চোদ্দশো টাকা। আরো আপনি যদি আরো যদি বড় চান, আরো অনেক বড় আছে, আরো অনেক বড় বড় সাইজ আছে। গ্রিল প্যান্ট একটু দেখাই, এটা মার্বেল কোটেড, ইভেন হচ্ছে আপনার ইন্ডাকশন বাটন দেওয়া আছে, আপনি চাইলে ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে ফিক্স বারোশো টাকা, সাইজ হচ্ছে ছাব্বিশ সিএম উইদাউট লিড। একটা হবে। এই প্রোডাক্টটা খুব ভালো চলে, ভালো চলার কারণটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার ডিপ ফ্রাই প্যান বলা হয় এটাকে। আপনার মাছ মাংস রান্না করতে পারবেন, ভাজি টাজি করতে চাইলে তাও পারবেন। এটা হচ্ছে আঠাশ সিএম, দাম পড়বে ফিক্স চোদ্দশো টাকা। এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের।
আপুদের জন্য আরো আকর্ষণীয় জিনিস আছে, এই যে এগুলো হানিকম তাওয়া, খুব ভাইরাল প্রোডাক্ট, অনেক খুব ভালো চলে। এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, দাম পড়বে ফিক্স সতেরোশো টাকা। আমার কাছে আরো অ্যাভেলেবেল সাইজ আছে। এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম, এটার দাম আসবে ফিক্স দুই হাজার টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা। এটা হচ্ছে একটা চৌত্রিশ সিএম এর কড়াই, সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল, কোনো খুলে যাওয়ার কোনো ভয় নাই। লেখা আছে ওয়ান ইয়ার স্লিপেজ গ্যারান্টি। চৌত্রিশ সিএম, এটা যদি আপনারা নিতে আসেন এটার দাম পড়বে ফিক্স দুই হাজার টাকা, একদম ফিক্স দুই হাজার। এটা আছে ছয় গ্লাসের, এগুলো তো কোনো মুভিং হবে না, এটা পিওর এসএস, এটার দাম পড়বে ফিক্স ফাইভ হান্ড্রেড। এটা হচ্ছে moving glass, original pure S S দিয়ে তৈরি। ছয়টা গ্লাস সুন্দর মতো রাখতে পারবেন, ডাইনিং নিয়ে রাখবেন, আউটলুকটা খুব সুন্দর দেখা যাবে। এটা নিলে দেখা যাবে ফিক্স এক হাজার টাকা। এটা ভিতরে এই সেম দামের ভিতরে আরো ডিজাইন আছে, এই একটা আছে, এটাও মুভিং হবে, এটাও ফিক্স এক হাজার টাকা। এক বছরের সম্পূর্ণ গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি। যদি জং মরিচা ধরে যায় দোকানে কাঠ নিয়ে আসবেন, গ্যারান্টি কাঠ নিয়ে যাবেন, একদম রিপ্লেস নতুন পাবেন। দাম ফিক্স এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা হচ্ছে মুভিং ছাড়া গ্লাস রাখতে পারবেন আটটা, এটা প্রাইস আসবে ফিক্স করবে সাতশো টাকা।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কিচেন আইটেমগুলি আর প্রোডাক্টের প্রাইসও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে যাবেন। এখান থেকে রিজনেবল প্রাইসে আর কোথাও পাবেন না, এত সুন্দর সুন্দর সব কালেকশন দেখিয়েছে আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। মেসার্স মাইশা কোকারিজ, এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটের ঠিক কাঁচা বাজারের সাথে। আপনারা যদি না পান খুঁজে ফোন নাম্বারে ফোন দিলে ওনারা আপনাদেরকে অবশ্যই আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের দোকানে নিয়ে যাবে। আপনারা কিন্তু সব কালেকশন এখান থেকে এসেই নিতে হবে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।